Hello everyone, this is Nira, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে ডিমের খুব সহজ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে dim alur torkari। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আজকের এই রেসিপিটি আমি সম্পূর্ণ খই চুলায় তৈরি করে দেখাবো এবং তার জন্য আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি এবং ডিমগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি কুমড়োর বড়ি, সেটাও আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা এলাচ এবং দারচিনি। তারপর একটু নেড়েচেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে করে পেঁয়াজটা পোড়া লেগে না যায়। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন বাটা। তারপর আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া এবং 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ এভাবে অনবরত নাড়তে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেলে আলুগুলো খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার ভালো লাগে তাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আলু সিদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো ডিম দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এই তো অলমোস্ট রেডি তরকারি। এই ছিল আমার আজকের আয়োজন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।